তো আপনারা সেটা বারবার প্রমাণ করেছেন। যে সমস্ত অতিথিরা বিভিন্ন স্কুল থেকে প্রধান শিক্ষকরা এসছেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, কৃতজ্ঞতা প্রকাশ করি আমরা অভিভাবকদের কাছে, এবং ধন্যবাদ এবং শুভেচ্ছা এবং শুভকামনা করি তাদের জীবনের ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের। মঞ্চে রয়েছেন আমাদের রবি ঠাকুর। তিনশো পঁয়ষট্টি দিন মানুষের জীবনকে জড়িয়ে থাকে। প্রত্যেকটি ছাত্রছাত্রীর অভিভাবকদেরকে অনুরোধ করব বা আসানসোলবাসীর মানুষজনকে অনুরোধ করব যে তারা যেন রবীন্দ্র চর্চার মধ্যে যেন তাদের জীবনটাকে অতিবাহিত করবার জন্য প্রত্যেক দিনে দশটা মিনিট করে যদি করতে পারেন, তাহলে আমার মনে হয় প্রত্যেকটি মানুষের জীবন সুন্দর সাহসিকতার মধ্যেখান দিয়ে ভরে উঠবে। আপনারা দেখেছেন যে কত বারো বছর বয়সে প্রথম কবিতা লিখতে শুরু করলেন, তার পরবর্তীকালে উনিশ বছর বয়সে সাহিত্য রচনা করতে শুরু করে দিলেন। আবার যখন বঙ্গভঙ্গ হচ্ছে তখন তার বয়স চুয়াল্লিশ বছর, উনিশশো পাঁচ সাল। সেই সময় রাখি বন্ধনের মধ্যে সম্প্রীতির কথা বলছেন, যেটা আজকের দিনে ভারতবর্ষ নয় গোটা পৃথিবী চেষ্টা করছে যে সম্প্রীতির ভারতবর্ষ তৈরি হবে, সম্প্রীতির আসানসোল তৈরি হবে, সম্প্রীতির পৃথিবী তৈরি হবে, যুদ্ধ থাকবে না, শান্তি থাকবে, ভালোবাসা থাকবে, ঐক্যের মধ্যেখানে মানুষ একে অপরকে ভালোবাসতে শিখবে। উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধনের মধ্যেখান দিয়ে সেটিকে তৈরি করেছিলেন। পরবর্তীকালে তার জীবন সুন্দরভাবে কেটেছে, একদিকে দুঃখ, একদিকে আনন্দ, একদিকে কবিতা, একদিকে নাট্য নাট্যচর্চা করছেন, একদিকে গান করছেন, একদিকে গান লিখছেন, একদিকে অঙ্কন প্রতিযোগিতা করছেন, একদিকে দর্শনের কথা ভেবে কবিতা লিখছেন, একদিকে যখন রাশিয়া যাচ্ছেন, আমেরিকা যাচ্ছেন, তখন সেখানে গিয়ে কলেজ স্ট্রিটে সুনীতি চট্টোপাধ্যায়ের সঙ্গে নিয়ে গিয়ে বিজ্ঞানের বই কিনছেন, বিজ্ঞানের ভাবনা ভাবছেন, আইনস্টাইনকে নিয়ে তার জীবনের আলোচনা করছেন, আইনস্টাইন কিভাবে বিজ্ঞানকে প্রতিষ্ঠিত করতে চাইছে পৃথিবীর বুকে, সেই সমস্ত নিচ্ছেন। আর বাংলা ভাষা সাহিত্যকে পৃথিবীর মধ্যে দ্বিতীয়বার ভারতবর্ষের মানকে সব থেকে উঁচুতে তুলে দাঁড়িয়েছিলেন একটাই মানুষ, তার নাম হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি এক যিনি এখনো মানুষের মধ্যে নয়, ভারতবর্ষের মধ্যে নয়, পৃথিবীর মধ্যে প্রত্যেকটি মানুষের জীবনের মধ্যে চর্চিত হতে থাকে, প্রত্যেক মানুষের ভালোবাসার মধ্যে চর্চিত হতে থাকে। উনিশশো তেরো সাল উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পাওয়ার পরে সেই সময় শান্তিনিকেতন তৈরি করার মধ্যে তার অনেক ধার হয়ে গিয়েছিল, দেনা হয়ে গিয়েছিল। সেই সমস্তগুলো সেই টাকা তিনি শান্তিনিকেতনের মধ্যে লাগিয়ে ভারতবর্ষ নয় সারা পৃথিবীর মধ্যে একটা বিশ্ববিদ্যালয় তৈরি করলেন, যেখানে সমস্ত মানুষ একত্রিত হয়ে পড়াশোনা করতে পারবেন। সেই ভাবনা তৎকালীন ছিল। আমরা কিন্তু আজ পর্যন্ত সেই রকম একটি বিশ্ববিদ্যালয় তৈরি করে উঠতে পারিনি। এটা আমাদের কাছে একটা উপহার স্বরূপ এসেছিলেন। এই মানুষটি কখন যে আমাদের ঠাকুর ঘরে ঢুকে গেছে আমরা জানতে পারিনি, কখন যে আমরা তাকে দেবতা রূপে পুজো করতে শুরু করেছি আমরা জানতে পারিনি। উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হলো, পনেরো সালে নাইটহুড উপাধি দিয়েছিলেন ব্রিটিশ সরকার। তিনি সেই নির্যাতিত মানুষদের হত্যা করার প্রতিবাদে তিনি নাইটহুড উপাধি পরিত্যাগ করলেন। পরবর্তী জীবনে গান্ধীজি, রমা রাও প্রভৃতি বিখ্যাত মানুষদের সঙ্গে তার আলাপ আলোচনা হয়েছিল। সবাই রবীন্দ্রনাথকে নিয়ে একটা কৌতূহলের মধ্যে ছিলেন যে একজন সাহিত্য, একজন বাংলা ভাষা প্রেমী মানুষ কিভাবে সারা পৃথিবীর কথা জানতে পারে, কিভাবে বিজ্ঞানের কথা জানতে পারে, কিভাবে দর্শনের কথা জানতে পারে, কিভাবে ইতিহাসের কথা বলতে পারে, আগামী দিনে কি ঘটবে সেই কথাটা বলতে পারে। আজকে রবি ঠাকুরের যে কবিতা রয়েছে, ঠিক সেই গীতাঞ্জলির মধ্যেখান দিয়ে উনিশশো দশ সালে যেটিকে উনি তৈরি করেছিলেন, সেই গীতাঞ্জলি কিন্তু আজকে আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে যদি আমরা এখান থেকে এই হল থেকে বেরিয়ে যাই, কোনো না কবি কোনো কবিতার সঙ্গে আমাদের জীবনের মিল কিন্তু অবশ্যম্ভাবী হয়ে উঠবে। আমরা দেখতে পাবো তার সাহিত্যের কথা আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে। আগামী দিন সকলের ভালো কাটুক। আপনারা সকলে।